Good morning everyone, আমি সৌমিলি, আমার নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত। আজকে বুধবার, জামাই ষষ্ঠী। সকাল থেকে বেশ মনটা খারাপ খারাপ, আর আগের ব্লগেই তো আপনাদেরকে বললাম যে শরীরটাও খারাপ। তো সকালবেলা আজকে সেরকম কিছু রান্না করিনি, শুধু ডাল সেদ্ধ করেছি, ভাত করেছি, মাছ ভেজেছি। ও খেয়ে অফিসে চলে গেছে। আর এখন বাজে এগারোটা, মেয়েকে নিয়ে আমি একটু বসেছিলাম। তো হঠাৎ করে এই ফোনে মেসেজ আসলো যে আজকে তো জামাই ষষ্ঠী, তো জামাই ষষ্ঠী স্পেশাল কিছু হবে না, মানে আমার বরের আর কি। তারপর কিছুক্ষণ পরে বাবাও ফোন করলো যে তুমি রাত্রেবেলা একটু আমাদের হয়েই শুভঙ্করের জন্য আয়োজন করো বাড়িতেই। শরীর খারাপ যদিও সাথ দিচ্ছিল না, বাট তারপরে অনেক ভাবনা চিন্তা করে এখন বাজছে আড়াইটা। তো ভাবলাম যে যা কিছু বাড়িতে আছে সেই কিছুগুলোই কাজটা আগিয়ে রাখি। মেয়েকে অলরেডি ঘুম পাড়িয়ে দিয়েছি, মেয়ে ঘুমোচ্ছে, এখন ওই আড়াইটা তিনটা মতো বাজে। তো আজকে বড় চার কিলো কাতলা মাছের মাছ এসেছিলো। তো ভাবলাম যে দই কাতলা বানাই, আর ট্যাংরা আছে, ট্যাংরার করব বেগুন দিয়ে ঝোল। তো দই কাতলা বানানোর জন্য আমি দুটো পেঁয়াজকে প্রথমে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। তারপর যেই মাছের কড়াইতে তেল মানে ভেজেছিলাম সেই তেলের মধ্যেই পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে এলে আমি এখানে অ্যাড করেছি দু চামচ আদা রসুনের পেস্ট। তারপর ভালো করে ভেজে নিলাম। এখানে আমি একটা টিপস দিচ্ছি, আদার মধ্যে যদি আপনি একটু হলুদ গুঁড়ো দিয়ে দেন তাহলে দেখবেন যে আদা ছিটিয়ে ছিটিয়ে গায়ে আসে, সেটা আর আসবে না। আর আমি এখানে লঙ্কা গুঁড়োটাও অ্যাড করে দিলাম। তারপর এখানে আমি একটা পেস্ট অ্যাড করলাম। এটা অ্যাকচুয়ালি আমি তাড়াহুড়োর মধ্যে আর আপনাদের দেখাইনি। এটা হচ্ছে একটা টমেটো, আটটা দশটা মতো কাজু বাদাম আর এক চামচ মতো পোস্ত দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার ওটা আমি অ্যাড করে দিলাম। এরপর ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত তেল ছাড়তে শুরু করছে। তারপর আমি এর মধ্যে গুঁড়ো মশলাগুলো অ্যাড করব, যেগুলো রেগুলার মশলা ইউজ করে থাকি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর সামান্য মতো হলুদ গুঁড়ো। তারপর সামান্য আমি এখানে জল অ্যাড করব। জল অ্যাড করে ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। আর যেহেতু দই কাতলা, তো দই তো দিতেই হবে। আমি অলরেডি দু চামচ দই ভালো করে ফেটিয়ে রেখে দিয়েছি। এই মশলাটা ভাজা হয়ে গেলে তেল ছাড়তে শুরু করে দিলে আমি ফাটানো দইটা এখানে অ্যাড করে দেব। তারপর ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছাড়তে ইউজ করে মানে শুরু করে।
বিকেলবেলা ভাবছি ওকে গিয়েই বলবো বাজার করে নিয়ে আসতে চিকেন মাটন, না নিজে করব বুঝতেই পারছি না। শরীরটা যেহেতু ভালো নয়, ভালো না হলে তো আমি নিজে নিয়ে গিয়েই করে নিতাম। আর এই দেখুন তেল ছাড়তে শুরু করে দিয়েছে, মশলা আমার একদম পুরো রেডি হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি গরম জল অ্যাড করে দেব। তারপর আমি একদম সঙ্গে সঙ্গেই মাছগুলো অ্যাড করে দেব। দিয়ে ওই দশ মিনিট মতো ঢেকে রাখলেই আমার হচ্ছে দই কাতলা রেডি। আমি খুব একটা গ্রেভি করব না, একদম লাগা লাগাই করবো, যেহেতু মাটন হবে চিকেন হবে। এবার আমি মাছটা অ্যাড করে দিয়ে একদম কম আঁচে দশ মিনিটের মতো হওয়ার জন্য ঢেকে দেবো। কাতলা মাছটা এদিকে হতে থাকুক, তখন কি আমি দেখে নিই তো একসাথেই ট্যাংরা মাছ ভেজে নিয়েছি। তো ট্যাংরাটা বানাবো আমি বেগুন দিয়ে ট্যাংরা মাছের ঝোল। এটার রেসিপিটা আপনাদের সাথে একদিন কোনো একদিন শেয়ার করব, আজকে আর করছি না। আজকে ভীষণ তাড়াতাড়িও করছি আর ভিডিওটাও অনেক লেন্দি হয়ে যাবে। অ্যাকচুয়ালি আমিও আগে ট্যাংরা মাছ খেতাম না, কিন্তু আমার এক কলিগ ট্যাংরা মাছের ঝোলটা এত ভালো রান্না করে নিয়ে আসতো, কলিগ বলবো না দিদিই বলবো, তো সেই দিদির কাছ থেকে খেতে খেতে এখন আমার মানে অনেক প্রিয় খাবারের মধ্যে একটা হয়ে গেছে। আর এই যে দই কাতলা আমার রেডি, আমি ওপর থেকে একটু গরম মশলা ছড়িয়ে দিলাম। আর তার সাথে সাথে আমার এই আলু আর বেগুন দিয়ে ট্যাংরা মাছের ঝোলও রেডি। একদিন অবশ্যই আপনাদেরকে দেখাবো কিভাবে আমি এটা বানাই। একদম কম মশলা আর ভীষণ তাড়াতাড়ি হয়, আর খেতে তো ভীষণ টেস্টি হয়। পোলাও তো বানাবো, বাট পোলাওয়ের জন্য না গোটা গরম মশলা ছিল না, তো আমাকে অনলাইনে অর্ডার করতে হলো। তো অনলাইনে যখন অর্ডার করলামই টুকিটাকি জিনিস, তখন আরও কিছু নেই সেগুলোকে অর্ডার করলাম। তো ভাবলাম একটু তাহলে পনিরেরও আইটেম বানাই। তো একটা পনির অর্ডার করেছিলাম দুশো গ্রাম মতো। তো পনিরের বানাবো আজকে দুধ পনির, কারণ ফ্রিজে অনেকটা দুধও আছে। আর সবসময় বাটার পনির, তারপরে দো পেঁয়াজা এগুলো বানিয়েই থাকি, তো ভাবলাম আজকে একটু অন্য কিছু বানাই। তো দুধ পনির বানানোর জন্য আমি প্রথমে পনিরগুলোকে চৌকো চৌকো করে কেটে ভেজে নিয়েছি। আর এর হচ্ছে ভীষণ ইজি একটা জিনিস, একটা হচ্ছে পেস্ট বানাতে হবে। যে পেস্টটা হচ্ছে আমি দিয়েছি একটু হচ্ছে, আর হ্যাঁ এখানে অবশ্যই দুধটাকে আমি আগেই জাল দিয়ে রেখেছি এবং তার মধ্যে ভাজা পনিরগুলো ডুবিয়ে দিয়েছি। আর এই দুধটাই আমি ইউজ করব দুধ পনির বানানোর জন্য। আর একটা আমি অলরেডি পেস্ট বানিয়ে রেখেছিলাম, আদা, চার মগজ, পোস্ত আর কাজু বাদাম, এগুলো একটা পেস্ট আমি বানিয়ে রেখেছিলাম আগের থেকেই। তো সেই পেস্টটা আমি অ্যাড করে দিলাম। পেস্টটা অ্যাড করে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। হ্যাঁ, এখানে আমি হলুদ গুঁড়ো ইউজ করব না, যেহেতু দুধ পনির কালারটা একদম যাতে সাদা সাদা থাকে, এখানে একদমই হলুদ গুঁড়ো ইউজ করব না। তারপর ভালোভাবে মশলাটা কষিয়ে নিলাম। এখানে আমি একটু একটা ভুল করেছি কি, আমি হচ্ছে ওই পেস্টের মধ্যে কাঁচা লঙ্কা দিতে ভুলে গেছিলাম, সেই জন্য আমি এখানে একটু গুঁড়ো লঙ্কা ইউজ করেছি, তাতে একটু কালারটা চেঞ্জ হয়ে যাবে। আপনারা কিন্তু মনে করে ওই পেস্টের মধ্যে অবশ্যই কাঁচা লঙ্কা আপনাদের স্বাদ অনুসারে দিয়ে দেবেন, তাহলে আর আপনাকে ইউজ করতে হবে না গুঁড়ো লঙ্কা। এখানে আমি ইউজ করলাম এক চামচ মতো জিরে গুঁড়ো। তারপর একটুখানি সামান্য জল অ্যাড করে মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। মশলাটা দেখবেন কষানো হয়ে গেলে তেল ছাড়তে শুরু করে দেবে। তারপর ওই যে দুধের মধ্যে পনিরটা ভিজিয়ে রেখেছিলাম, ওই দুধ পনির একসাথেই অ্যাড করে দিলাম। এরপর আমি ঢাকা দিয়ে দেবো, লো আঁচে দশ মিনিটের মতো হতে দেবো। তারপর আমি এখানে দশ মিনিট পরে দেখুন অ্যাড করেছি সামান্য কাসুরি মেথি। কাসুরি মেথি অ্যাড করলে কি হয়, একটা খুব সুন্দর ফ্লেভারও হয়। দেখবেন ওই ধাবা বা রাস্তার ধারে রেস্টুরেন্টে যেরকম পনির আইটেম খেলে একটা স্মেল আসে না, একদম সেরকম হয়। দুধ পনির বানানো ভীষণই ইজি, আপনারা অবশ্যই ট্রাই করবেন। লুচি বা পরোটার সাথে তো ভীষণই ভালো লাগে, আর পোলাওয়ের সাথেও মন্দ হয় না। পাঁচ মিনিট পর আমার রেডি দুধ পনির। এই দেখুন দেখতে ঠিক এরকমই হয়েছিল। একটু হলুদ হলুদ কালার হয়ে গেছে, যেহেতু আমি গুঁড়ো লঙ্কা ইউজ করেছি। আপনারা দেখবেন কাঁচা লঙ্কা ইউজ করবেন, একদম সাদা দুধের মতোই কালারটা আসবে। ততক্ষণ আমি পোলাওয়ের চালটা ভিজিয়ে দিই, কারণ পোলা পোলাওয়ের চাল অলরেডি বাড়িতে আছে, সো ওটা বানিয়ে রাখলে আমার একটু টাইমটাও অনেক সেভ হয়ে যাবে। তারপর এখানে অলরেডি সন্ধে হয়ে গেছে, তো আমি অলরেডি পাঁচ রকমের ভাজা কেটেছি, ভাজাগুলো বানিয়ে নিচ্ছি। ওই বানিয়েছি আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, ঢ্যাঁড়স ভাজা আর কুমড়ো। মোটামুটি যা সবজি ছিল দিয়ে পাঁচটা ভাজা আমি এখানে কমপ্লিট করেছি। আর এখন বাজছে নটা। আমি মেয়ের জন্য চিকেন স্টু বানিয়েছিলাম, সেটা অলরেডি আগেই বানিয়ে নিলাম, কারণ মেয়ে কখন বলবে খিদে পেয়েছে, তখন আমার হয়তো কুকারে অন্য কিছু হবে, সেই জন্য আগে মেয়েরটা বানিয়ে নিয়েছি। বানিয়ে নিয়ে মেয়েরটা রেডি করে রেখে দিলাম। এবার ও যখন খেতে চাইবে, সাদা ভাত তো হয়েই গেছে, ওকে তখন আমি খাইয়ে দেবো। আর সেদিনকে আর চিকেন বানাইনি, কারণ ওর বাবাই বললো চিকেন নিয়ে এসেছে, বললো আর চিকেন বানাতে হবে না, সারাদিন এত খাটাখাটনিও করছো, এতগুলো আইটেম বানিয়েওছো। তারপর আমিও ভাবলাম মেয়ের জন্য চিকেন বানিয়েছি, আর বানাবো না, পরের দিন আরেকদিন বানিয়ে দেবো। আর এই যে মাটন আমার অলরেডি কষানো হয়ে গেছে, মাটন থেকে তেল ছাড়তে শুরুও করে দিয়েছে। আমি মাটনের রেসিপি একদিন আপনাদের সাথে শেয়ার করেছিলাম, এজন্য আজকে আর পুরোটা দেখালাম না, কারণ ভিডিওটাও অনেক বড় হয়ে যাবে, আপনাদের দেখতে ভালোও লাগবে না, আর একই রেসিপি বারবার দেখিয়েও কোনো লাভ নেই। এরপর আমি মাটনটা প্রেসারে দিয়ে দুটো সিটি দিয়ে দেবো, তাহলেই আমার আজকের মতো সব রকমের রান্না কমপ্লিট। এই দেখুন পাঁচ রকমের ভাজা, তারপর ওখানে হচ্ছে পোলাও তো আমার অলরেডি কমপ্লিট হয়ে গেছে, আমি বানিয়েছি বাসন্তী পোলাও ড্রাই ফ্রুটস দিয়ে। তারপর সাদা ভাত হয়ে গেছে, আমি মেয়েকে অলরেডি খাইয়েও দিয়েছি। তারপরে হচ্ছে এখানে হচ্ছে দুধ পনির, এই যে। তারপর হচ্ছে দই কাতলা আর ট্যাংরার ঝোল, এগুলো আমি বানিয়েছি আজকে। আর তো যা কিছু আছে, চলুন আমি ওর থালিটা সাজাই, তার সাথে সাথে আপনাদেরকেও একটু করে দেখিয়ে দেব। এই দেখুন আমার থালি সাজানো কমপ্লিট। আমি মানে আমার মতো করে যতটা পেরেছি ততটাই করার চেষ্টা করেছি। আজকে তো সবার বাড়িতেই জামাই ষষ্ঠী, সবাই কীরকম কাটালেন, কী কী বানালেন মেনুতে অবশ্যই জানাবেন। এই যে দই, আম, আর এখানে আমি দু রকমের মিষ্টি নিয়ে এসেছিলাম, ম্যাঙ্গো রসগোল্লা আর হচ্ছে গোলাপ জামুন। আর বাকি আইটেম তো আপনাদের দেখালামই। আর একটু স্যালাড রেডি করেছি, ব্যাস। সারাদিনের সব কিছু যে এত পরিশ্রম, এটাই হচ্ছে তার ফল। এবার দেখা যাক বাবার জামাইকে ডাকা হোক, দেখা যাক জামাই কতটা খুশি হয়। আর আমি এটুকু জানি, এই যে এত কষ্ট করে এত কিছু রান্না করেছি, বাট আমার কর্তামশাই এই ভাত পোলাও আর হয়তো মানে একটুখানি দই মাছ খেতে পারে, আর মাটন ছাড়া এখানের কোনো কিছুই হাত দেবে না। বাট ওই যে সব কিছু আয়োজন করেছি, এই জন্য সাজিয়ে গুছিয়ে দিলাম, ওর যতটুকু ইচ্ছে হয় ও খাবে, তারপর তো আমি আছি। আর এই যে মেয়ে অলরেডি মানে খাওয়া হয়ে গেছে, ও যেখানে বাটিতে পোলাও নিয়ে ঘুরে বেড়াচ্ছে, ওর নেশা হচ্ছে বাবা কখন খেতে বসবে, আর বাবার ওই দইটা ও ছিনতাই করে নিয়ে পালিয়ে যাবে। হ্যাঁ, আমি অ্যাকচুয়ালি মিষ্টি দই আমরা খাই না খুব একটা, টক দই খাই, সেজন্য আমি মিষ্টি দইয়ের একটাই মাত্র ভাঁড় আনা করিয়েছি, আর ওটা আমি ওখানে সাজাবো বলেই এনে আনিয়েছি। আর মেয়ে হচ্ছে ওটার পেছনেই সন্ধ্যে থেকে পড়ে আছে, যতক্ষণ মানে এসেছে যতক্ষণ থেকে ততক্ষণ পর্যন্ত। তারপরে এই যে বাবার জামাই এসে বসে গেছে অলরেডি জামাই ষষ্ঠী। দেখুন, বাবার বাড়িতে গিয়ে জামাই ষষ্ঠী বাবা মার আশীর্বাদ নেওয়া, সেটা তো সত্যি সত্যি অনেক বড় ব্যাপার, অনেক বড় পাওয়া। কিন্তু কী করবো আর, ওর অফিস ছুটি ছিল না। ইভেন আমাদের আজকে এটা হয়তো মানে আট বছর বিয়ে হতে, মানে বিয়ে চলছে, তো আট বছরের মধ্যে আমরা দুটোই মাত্র ষষ্ঠী করেছি। কারণ তখন আমিও জব করতাম, ও জব করতো। ওর ছুটি ম্যানেজ হলেও আমার জামাই ষষ্ঠীর দিনে একদিনের জন্য ছুটি ম্যানেজ করা একদমই পসিবল হতো না। সুতরাং আমার জন্য ও কোনোদিনও জামাই ষষ্ঠী করতে আমার বাবার বাড়ি যে যাওয়া হয়ে ওঠেনি, যাইনি বলবো না, যাওয়া হয়ে ওঠেনি পরিস্থিতির চাপে। তো আজ এবছরও হলো না, অবশ্যই নেক্সট ইয়ার চেষ্টা করব এই দিনটা বাবা মার সাথে কাটানোর। আজকে আমার মতো যতটুকু করেছি ততটুকুই থাক। যদি ব্লগটা এই পর্যন্ত দেখে থাকেন, যদি কোনো কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
দেখা হচ্ছে পরের ব্লগে, ভালো।